আমার বন্ধু শরীফুল আজকে বলেছে যে বন্ধু আমার লেখা এরকম একসঙ্গে লেগে যায়, যে তার জন্য কি করব। তো তার সমাধান আজকে আমি আপনাদেরকে সবাইকে দেখিয়ে দিব। বন্ধু তোমার জন্য এই ভিডিওটি তৈরি করা, তুমি কিন্তু ভালো করে দেখবে। তো ঠিক আছে, এই যে দেখুন এইভাবে লেখাগুলো সব একসঙ্গে লেগে যায়, মাইক্রোসফট ওয়ার্ডের এই ফাইলে লেখাগুলো একসঙ্গে লেগে যায়। তো এই লেখাগুলো কিভাবে সমাধান করা যায় আজকে আমি আপনাদেরকে দেখাবো।
Easy, friend.
চলুন চলে যাই কম্পিউটার স্ক্রিনে এবং আপনাদেরকে আমি দেখাই কি কি প্রবলেম হয়। বিশেষত এই বিষয়ে সমস্যাগুলো হয় হলো উইন্ডোজ ব্যবহার করছেন আপনি ঠিকই, কিন্তু অফিস 7 আপনি ব্যবহার করছেন। মাইক্রোসফট অফিস 7-এর ভার্সনের যে ফাইলগুলো রয়েছে সেই ফাইলগুলো যদি আপনি তার থেকে একটু আপগ্রেডেড ভার্সন, ধরুন অফিস 10, অফিস 13, অফিস 16, এই আরও যেগুলো আছে সেইগুলোতে যদি আপনি ওপেন করেন, এই যে এরকম দেখুন আমি লিখে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে ওপরের যে লেখাগুলো আপনি দেখছেন এরকম সবগুলো একসঙ্গে লেখাগুলো লেগে যায়। মানে মাইক্রোসফট অফিস 7-এর ফাইল আপনি ইমেইলে নিলেন অথবা পেন ড্রাইভে নিলেন, নিয়ে গিয়ে সেটা অফিস 10 অথবা অফিস 13 অথবা অফিস 16-এ ওপেন করলেন, তখন আপনার এই লেখাগুলো এরকম একসঙ্গে জটা লেগে যাবে। তো এটা তো খুবই একটি বিভ্রান্তি এবং খুবই কষ্টকর একটি বিষয় যে সবগুলো আবার একটা একটা করে আপনি ইয়ে করবেন, স্পেস দিবেন, এটা তো খুব কঠিন একটি কাজ। তো তার জন্য আপনারা কি করতে পারেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখনই আপনি কোনো ফাইল কারো কাছ থেকে মেইলে নেবেন অথবা আপনি কারো কাছে মেইলে পাঠাবেন এবং আপনি যদি উইন্ডোজ অফিস 7 ব্যবহার ইউজারকারী হয়ে থাকেন, তো তার জন্য কি করতে হবে, আপনার এই ফাইলটিকে আপনার সেভের অপশনটি চেঞ্জ করে দিতে হবে। তার জন্য ফাইলে যেতে হবে, সেভ অ্যাজে যেতে হবে, সেভ অ্যাজ দিয়ে আপনি লোকেশান সিলেক্ট করবেন, কোন লোকেশানে ফাইলটি সেভ করবেন। তারপরে আপনার কি করতে হবে, ফাইলের টাইপটি চেঞ্জ করে দিতে হবে। এই যে দেখুন আছে সেভ অ্যাজ টাইপ, আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি সেভ অ্যাজ টাইপ। এই সেভ অ্যাজ টাইপে গিয়ে আপনার যদি একটি অপশন আপনি দিয়ে রাখেন তাহলে পরবর্তীতে আপনি যে কোনো কম্পিউটারে যে কোনো মাইক্রোসফট অফিসে যদি ওয়ার্ড ওপেন করেন তাহলে আর ভাঙবে না। দেখুন এই যে ডকুমেন্ট, ওয়ার্ড ডকুমেন্ট 97 to 2003, এই অপশনটিতে আপনি এই ফাইলটি সেভ করে নেবেন।
Wow!
আমি আর কি বলবো, শুধু ওয়াও ওয়াও। এটা আপনার তখন যে কোনো কম্পিউটারের যে কোনো আপনি অফিসে যদি ওপেন করেন, যে কোনো মাইক্রোসফট অফিসে ওপেন করলে আপনার কোনো লেখাই আর একসঙ্গে লেগে যাবে না। বন্ধু শরীফুল, এটা তোমার জন্যই কিন্তু স্পেশালি ভিডিওটি তৈরি করা। তুমি সবাইকে দেখিয়ে দেবে এবং আমার ভিডিওতে একটা সুন্দর কমেন্ট করবে। তোমার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।